বিএনপি নেতাকর্মীদের অনিয়ম, দুর্নীতি, চাঁদাবাজির কারণে তাদের অবস্থান কোথায় যায় আমি নিজেও জানি না। খালেদা জিয়া আর জিয়ার আদর্শকে তারা ফলো করে কিনা আমার সন্দেহ, কারণ তারা শুধু দখলদারিত্ব, চাঁদাবাজি নিয়ে তারা ব্যস্ত।
আমরা আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, নাঙ্গলও দেখছি, ওর নতুন দরকার।
এরপরে বদলানিটা ইসলামের পক্ষে, এটা দুনিয়া তো কাজে লাগবে, আখেরাতে কাজে লাগবে।
হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, আমরা অনেক জামাতের দরকার, আমরা জামাত দরকার।
ময়দানে একটু কথা বলতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
বিগত দিনে যারা এই আওয়ামী লীগের সাথেই ছিল তারা কিন্তু এখন সবই বিএনপিতে আছে। সাইনবোর্ডের সামনে যারা দু চারজন থাকে তারা বাদে পিছনে যারাই আছে সবাই কিন্তু আগে আওয়ামী লীগের সাথেই ছিল। একটা এলাকায় যদি পঞ্চাশ জন লোক বসবাস করে তা পঁয়তাল্লিশ জন লোক ছিল হচ্ছে কর্মী, পাঁচজন লোক ছিল নেতা। এখন ওই পাঁচজন লোক চলে গেছে আওয়ামী লীগের, পঁয়তাল্লিশ জন লোক তো থেকে গেছে। আচ্ছা, ওই পঁয়তাল্লিশ জন লোককে যদি আপনি এলাকার থেকে বিতাড়িত করেন তাহলে আপনি কাদের নিয়ে আপনি রাজনীতি করবেন, কাদের নিয়ে মিছিল করবেন?
আমলিক মনে হয় যে নির্বাচনে লেগে পুনরায় যদি হন মনে হয় যে আসেও, আমার নতুন সিদ্ধান্ত, আমি হন জামাতি করবাম। আমি আর ওখানে ধানের শীষও করবো না, নৌকাও করবো না। আমি এখন জামাতি ইসলামের দল করি। এটা জামাতি ইসলামের দল করে আমি দেশটা শাসন হোক। আমি এখন শাসন চাইতাছি। কে লাগে এই দেশটার মধ্যে দেখেন শাসন ছাড়া মানুষ নাই, সবাই অশাসন হয়ে গেছে গা। এর কথা কেউ শুনতাছে? দেখেন এই মাঠটার মধ্যে এর কথা কেউ শুনতাছে না। তাহলে যদি মনে হয় যে জামাতি ইসলাম সরকার থাকে, এই দেশের মানুষ শুনবে, কোরআন দিয়ে কথা দিয়ে বুঝাই দিব, কোরআনের অনুযায়ী চলতে হবে। আমি এখন এটা চাইবা।
আমি এদেশের নাগরিক, আমি কেন চাঁদা দেবো? আমি আমরা ভাবছিলাম যে একটা দল গেলে আরেকটা দল আসলে হয়তো আমরা বেটার কিছু পাবো, বেটার অপশন থাকবে, বাট আমরা দেখতেছি সেই আগের মতোই। আমাদের জন্য কি বেটার কিছু থাকবে না? এই যে এতগুলো রক্ত, এই যে এতগুলো মানুষ মারা গেল, আমার ভাইয়ের রক্তগুলো কি বৃথা গেল? আমি বেশি দূরে কথা বলবো না। আপনাদের হচ্ছে এখানে আমাদের স্টেডিয়াম গেটের সামনে এখানে রিক্সা টোল নেওয়া হচ্ছে, রিক্সা ঢুকলে টাকা, বেরোলে টাকা মাল নেই। আমি বলছি উচ্চ কলেজে কেন আমি টাকা দেবো? যখনই না দেওয়ার কথা ওঠে তখনই এই হামলা, এই ধুমকি, এই জিনিসগুলো তখনই তার উপরে আসে।
পাপিয়া, ওই কি পাপিয়া মুটকি, মুটকি কথা শুনে আসলাম। সে বলল প্রবাসীরা কে, প্রবাসীরা কে ভোট দিবে? প্রবাসীরা যদি ভোট নাই দিতে পারে, আপনার প্রবাসী নেতা তারেক জিয়াকে এই দেশে নাগরিক হয়ে ভোট দিবে? তারা নিজেরাই সন্ত্রাসী, তারা নিজেরাই দুর্নীতিবাজ, তারা কায়েম করতে চাচ্ছেন না ন্যায় শাসন। ন্যায় শাসন কায়েম করলে তারা জুলুম করতে পারবে না, অপরাধ করতে পারবে না, দখলবাজি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, মদ জুয়ার আড্ডা করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না, ক্যাসিনো খুলতে পারবে না, সন্ত্রাসীদেরকে লাইসেন্স দিতে পারবে না, অস্ত্রধারী সন্ত্রাস রাস্তা নামাতে পারবে না, সাধারণ মানুষের ঘর বাড়ি দখল করতে পারবে না। এই জন্য তারা ইসলামিক দলকে চায় না। আর যেখানে সেখানে আপনি একটি ব্যাগ নিয়ে লঞ্চ টার্মিনাল থেকে আসবেন, সেখানে আপনাকে আপনার বহনকৃত ব্যাগের উপর চাঁদা দিতে হবে। আপনি নৌকা পার হবেন, এই জায়গার নেতা বলেছেন এখন থেকে দশ টাকার জায়গায় আপনাকে বিশ টাকা দিতে হবে, না হলে আপনি নৌকা পার হতে পারবেন না। সাঁতরিয়ে পার হন, না হলে সাঁতরাইও পার হতে পারবেন না, কারণ নদী তো আমাদের নিজের নেয়া, রাস্তাটা আমাদের। তরকারি বিক্রি করতে হলে আমাদের কাছে জিজ্ঞেস করতে হবে তরকারিটা কি দামে বিক্রি করবে, রুটিওয়ালা রুটি বিক্রি করতে হলে আমাদের কাছে জিজ্ঞেস করতে হবে কি দামে রুটি বিক্রি করবে। আমরা কি চাই আবার তারা আসুক?
রাজাকার বলতে হবে না, রাজাকারের বিচারে এই দেশে করে গেছে আওয়ামী লীগ। রাজাকার তারাও ছিল, তারা দিনের রাস্তায় চলে, এই জন্য তারা রাজাকার হবে এটা আমরা অ্যাকসেপ্ট করবো না, কারণ আমরাও তাদের সন্তান। আমার বাপ মাও তো নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমার ভাইও তো তাবলিগ করে, এর লেগে এরা কি জামাত করবো দিকে কি জামাত শিবির হয়ে যাবে? চিন্তা করতে পারে সে মানুষের কল্যাণে কাজ করে এবং সে কখনোই জামাত শিবির কখনো চাঁদাবাজ করে নাই, চাঁদাবাজি করে না, এটা করলে আমি মেনে নিব না।
বিএনপি ক্ষমতা এলে অনেক ধ্বংস হয়ে যাবে দেশ।
অনেক লস হয়ে যাবে, কিন্তু উন্নতর দিকে আসবে না, ধ্বংসটা হইবে। খালি হেরা থাকবে যে কত কারে কটা মারছে, কারে কটা মামলা, এইটি হেরা লইয়া ঘাটবে। কিন্তু ওই পাঁচ বছর যাইবে খালি এক মামলা দেখতে দেখতে, কিন্তু পাবলিকের এমনি কিচ্ছু। কোন সরকার পারলে বাংলাদেশের যে কাজ আছে অসব করে থাকবে, কারণ ওই কাজ করে থাকলে তো আমাকে অর্থ লস।
জামাত শিবির তথা লোকজনের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, আদার্স লোকদের বিরুদ্ধে কথা বলে আপনারা দেশের মানুষের মন জয় করতে পারবেন না। নির্বাচনে যাবেন, পরিবেশ এমনই হবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা হয়েছে তার চেয়ে তারা খারাপ পরিণতির জন্য আপনারা অপেক্ষা করুন, যদি আপনারা আপনাদের নিজস্ব এজেন্ডা নিয়ে না আসেন।
দীর্ঘদিন ধরে বিএনপিতে ছিলাম, আর বাবা আমাদের গ্রামের গ্রাম সরকার ছিল, কিন্তু আমরা এর ভিতরে আমরা যতটুকু দেখছি যে ইসলামিক ইসলামিক যে দিক বিবেচনা করে জামাতের আদর্শ অনেক ভালো। এ পর্যন্ত আমি কখনো ভোট দেইনি। ইনশাল্লাহ আগামী আমাদের পুরো ভাই ব্রাদার যারা আছে আমরা সবাই জামাত ইসলামকে সমর্থন করি, শুধু তাদের আদর্শের কারণে, অন্য কিছু না। তাদের দেশপ্রেম, তাদের সলিড, তারা যা করবে ওরা দেশকে ভালোবেসে করবে, ইসলামকে ভালোবেসে করবে।